আজ কাঁথি তিন নম্বর ব্লক কুসুমপুর অঞ্চলে তৃণমূল যুব ও কংগ্রেসের আঞ্চলিক সভা অনুষ্ঠিত হলো, যেখানে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন কুসুমপুর অঞ্চলের মানুষ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিকাশ বেজ, মিতা রানী সাহু, পীযূষকান্তি পণ্ডা সহ আরও অনেকে। তাদের প্রত্যেকের দাবি, সামনে দু হাজার চব্বিশের লোকসভা ভোট এবং এই ভোটেই যে গদ্দারি করেছে সেই মীরজাফরকে বুঝিয়ে দিতে হবে তৃণমূল কংগ্রেসে মীরজাফরদের কোনো জায়গা নেই। অনুষ্ঠানে থেকে পীযূষকান্তি পণ্ডা বলেন,
উনি পরিবেশ পরিস্থিতি দেখে বলেছেন এ রাজ্যে কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই, তা তিনি বলতেই পারেন, দলের কথাই বলেছেন।
হ্যালো।
আগামীকাল গঙ্গাসাগর মেলা এবং সেক্ষেত্রে লক্ষাধিক পুণ্যার্থী আসছেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আগামীকাল গঙ্গাসাগর স্নান এবং সেক্ষেত্রে লক্ষাধিক পুণ্যার্থী আসছেন এবং ইতিমধ্যে আমরা মিডিয়ায় দেখতে পেয়েছি যে কাশীপুরের তিন সন্ন্যাসীর উপরে কিন্তু অকথ্য অত্যাচার।
হ্যালো হ্যালো।
সেক্ষেত্রে বিজেপিরা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের গেরুয়া পোশাকেই রাগ, কি বলবেন?
সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন, দুষ্কৃতিকারীরা সাধু বাবাদের ওপরে আক্রমণ করেছিল, তার যথাযথ ব্যবস্থা নিয়েছে পুলিশ, আইনানুগ ব্যবস্থা চলছে, বারো জন অ্যারেস্ট হয়েছেন। এখানে তৃণমূল বিজেপি তো কিছু আসেনি, দুষ্কৃতিকারী দুষ্কৃতিকারী, পুলিশ তো ব্যবস্থা নিয়েছে, তারপর আর বলার কিছু থাকে?
গোষ্ঠীদ্বন্দ্বের জের বেশিরভাগ ক্ষেত্রে শাসক দলের, যেখানে বিজেপিরা হাতিয়ার করে, এগরায় দু নম্বর ব্লকে এখন বিজেপিরই গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, সেক্ষেত্রে বাড়তি অক্সিজেন পাচ্ছেন কি শাসক দল?
বিজেপি তো অনেকগুলো গোষ্ঠী, দিলীপ বিজেপি, শুভেন্দু বিজেপি, তাদের সভাপতির বিজেপি, পাড়ায় পাড়ায় গেলে আবার কত ছোট ছোট চৌকিদারের বিজেপি। বিজেপি আছে বলে মনে হয় আপনার? বিজেপি নেই, ওদের গোষ্ঠী ছিল, আছে, থাকবে। এই গোষ্ঠীবাজি করতে করতে দলটা একদিন হারিয়ে যাবে।
দু হাজার চব্বিশ লোকসভা ভোট দলীয় কর্মীদের কি বার্তা দেবেন?
আমার প্রিয় সহকর্মী সহযোদ্ধা, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, যারা উনিশশো আটানব্বই সাল থেকে একটি এই দলকে প্রতিষ্ঠা করার জন্য আপ্রাণ লড়াই করেছেন, চেষ্টা করেছেন, যাদের সর্বত সহযোগিতা মমতা বন্দ্যোপাধ্যায় পরপর তিনবার বাংলার মুখ্যমন্ত্রী হয়েছেন, মানুষের সেবা করেছেন, তাদের সকলকে আমার পক্ষ থেকে, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিকভাবে আহ্বান জানাবো, আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটা শক্ত করুন। আগামী দিনে আমরা আমাদের প্রিয় নেত্রীকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে পাই, সেজন্য আমরা সকলে মিলে পরিশ্রম করে দলের সমস্ত শ্রেণীর কর্মী নেতৃত্বদের ঐক্যবদ্ধ করে আমরা যেতে পারি।
আগামী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে সামনে রেখে সর্বভারতীয় নেত্রী, বাংলার সফল মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের এক নম্বরের মুখ্যমন্ত্রী, তার উন্নয়নকে সামনে রেখে আমাদের বাংলার প্রত্যেকটি ব্লক, প্রত্যেকটি জেলা, প্রত্যেকটি অঞ্চল বুথ ধরে ধরে আমরা সকল শাখা সংগঠনের ব্যানারে এরকম দলীয় কর্মসূচি করছি।
লক্ষ্য একটাই, ভারতবর্ষের যে সরকার চলছে সেই সরকারকে উৎখাত করার লক্ষ্য এবং বাংলা থেকে আমাদের মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে হবে। মমতা ব্যানার্জির নেতৃত্বে ইন্ডিয়া জোট, সেই ইন্ডিয়া জোটের যে নির্ণায়ক শক্তি সর্বভারতীয় নেত্রী, তাকে বাংলা থেকে বিয়াল্লিশ শূন্য উপহার দেওয়ার বড় চ্যালেঞ্জ। আর বিশেষ করে কাঁথি লোকসভা নির্বাচনে আমাদের যে কাঁথির গদ্দার, বাংলার যে মির্জাফরি করেছে, গদ্দারি করেছে, বাংলার একশো দিনের টাকা আটক করেছে, বাংলার আবাস যোজনার টাকা আটক করেছে, গ্রামীণ রাস্তার টাকা আটক করেছে, তার প্রতিবাদে আমাদের তৃণমূল কংগ্রেসের সকল কর্মী সমর্থকরা বুথে বুথে লাগাতার কর্মসূচি করবে। অনুরূপ আজকেরও কুসুমপুর অঞ্চলে আমরা চন্দ্রিকলা পূজা, আকন্দি, নহরিয়া এই তিনটি বুথকে নিয়ে আজকের একটি কর্মী সভা করলাম। আমাদের একটাই শপথ, একটাই অঙ্গীকার, আগামী দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে আমাদের প্রতীক ঘাসের উপর জোড়া ফুল প্রতীকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে। কাঁথি লোকসভা ভোটে তিন লক্ষেরও বেশি ভোটে আমাদের বিজেপিকে পরাস্ত করতে হবে। সেই চ্যালেঞ্জে আমরা সকলেই ঐক্যবদ্ধ।
সামনে লোকসভা ভোট দাদা, সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী বারে বারে করে বলছেন যে বাজি কারখানা বন্ধ হোক, কিন্তু গতকাল সন্ধ্যে ছটা নাগাদ রামনগরে দুই গাড়ি সহ বাজি প্লাস বাজির মশলা উদ্ধার হয়েছে, কি বলবেন উনি?
আমাদের সরকারের একটি সুন্দর পরিকল্পনা আগামী দিনে নিশ্চিত যারা বাজি নিয়ে ব্যবসা করত তাদের একটি সুন্দর পরিকল্পনা আগামী দিনে সরকার ভাবছে, যেটা লোকালিটি থেকে অনেক দূরে গ্রিন বাজি, সেটাকে নিয়ে আমাদের সরকারের আগামী দিনে পরিকল্পনা আছে। আশা করছি সেটা আমাদের চালু হলে আশা করছি যে দুর্ঘটনাগুলো ঘটছে বা যে ঘটনাগুলো কেউ আড়ালে আগডালে করছে সেটা আশা করছি বন্ধ হবে।
সামনে লোকসভা ভোট দাদা, তার মাঝখানে বিভিন্ন সময় গোষ্ঠীদ্বন্দ্ব লেগেই আছে, সেক্ষেত্রে কি মনে হচ্ছে দু হাজার চব্বিশ লোকসভা গোষ্ঠীদ্বন্দ্ব কতটা ভোগাবে?
তৃণমূল কংগ্রেস এক্ষুনি বাংলার যে ভোট পার্সেন্টেজ সেটা দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে সকলেই জেনেছে যে বাংলায় আমাদের টিএমসির একটি বড় পরিবার, বহুত মানুষের বহুত নেতৃত্বকে নিয়ে আমাদের এই তৃণমূল কংগ্রেস চলছে। তো স্বাভাবিকভাবে ডান ঘরানায় ডানপন্থী অনেক যোগ্য লিডার থাকে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে কখনো কখনো কোথাও কোথাও সেগুলো যেগুলো তৈরি হয় সেটা নিশ্চিত মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে লোকসভা নির্বাচনে এক পথ এক মত নিয়ে একত্রিত হয়ে সংগঠিত হয়ে বিজেপির বিরুদ্ধে সকালে লড়াই করা। ধন্যবাদ।
অনুষ্ঠানে উপস্থিত কুসুমপুর অঞ্চলের সমস্ত অধিবাসীর উদ্দেশ্যে বার্তা ছড়িয়ে দিয়ে অনুষ্ঠানের আয়োজক পার্থপ্রতিম বলেন, তাদের লক্ষ্য একটাই, দু হাজার চব্বিশে দিদিকে দিল্লি পাঠাতে হবে। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে অনুষ্ঠানে যোগ দেন কুসুমপুর সহ আরও দুই অঞ্চলের বাসিন্দারা। Bureau report, P S Ananda Bangla.